বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, এটা গ্রামের নাম হচ্ছে আপনার মুরাদপুর এবং কি খলিলপুর। মুরাদপুর আর খলিলপুরটা পাশাপাশি। আমি আপনাদেরকে আজকে যে জায়গাটা দেখাবো, এটা হলো যে নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে এই 2 কিলোর মতন আসলে এখানে যারা ঠক্কর ছিলেন সোনাপুরের দক্ষিণে, এই যে আসলে এখানে দেখেন, এই যে এখানে বাজারঘাট দোকানপাট দেখতেছেন, সামনে গেলে বড় মাদ্রাসা, মসজিদ, হাই স্কুল সব কিছু আছে। তো এই রাস্তাটা দিয়ে, যে ফাঁকা রাস্তাটা দিয়ে আসার পরে এখানে এই যে পার্শ্ববর্তী দেখেন, এদিকে বাড়িওগল আছে এবং কি বসতি এদিকে। তো এই যায় রোডের পাশে আপনারা এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রোডের পাশে এখানে 40% জায়গা বিক্রি করা হবে। এই যে রাস্তাটা দেখতেছেন, আমি অলরেডি জায়গাটার সীমানার মধ্যে চলে আসছি, ফাঁকা রোডের সাথে বাজানো। এ হলো যে সীমানাটা এখান থেকে শুরু। এই যে দেখতেছেন, এই যে নারকেল গাছগুলো, এই নারকেল গাছগুলো সহ এবং কি এই ফলটটা দেখতেছেন, ওই যে পিছনে আম গাছটা দেখতেছেন, এই খালি যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা বিক্রি করা হবে। এটা পাকা রাস্তার পাশে যে মুখটা, 130 ফুটের একটি মুখ পাকা রাস্তার পাশে আছে আর কি। আর অপর পাশে আছে সরকারি খাল, যদি একটু লক্ষ্য করেন, অপর পাশে হচ্ছে সরকারি খাল এবং কি বসতি বাড়িঘর ওইদিকে আছে, উল্টা পাশে আর কি, রাস্তার উল্টা পাশে। আর আপনার এদিক দিয়ে রাস্তাটা চলে গেছে গ্রামের দিকে। আপনার এই যে এই জায়গাটা খুবই সুন্দর স্কোয়ার এবং কি মুখও কিন্তু খুবই চড়া, যেহেতু একটি 30 ফুটের একটি, 130 ফুটের একটি মুখ জায়গাটার সামনে আছে। তো খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। ভবিষ্যতে আপনারা দুই চারটা দোকানপাট, 10টা দোকানপাট যদি সামনে করেন ইনশাল্লাহ করতে পারবেন। আর যদি কেউ চান যে নিরিবিল পরিবেশ একটা বাড়ি, বাগান বাড়ি টাড়ি করতে চান, তাহলে ইনশাল্লাহ করতে পারবেন। তো এত সুন্দর পরিবেশে যারা এই সৌন্দর্য এই জায়গাটা কিনতে চান বাড়ির পাশে, এগুলা হলে যায় দুই বাড়ির ওই পাশে বাড়ি এবং কি এ পাশেও আপনার জায়গাটার বাড়ি, মানে দুই পাশে বাড়ি। তো এই যে দেখতেছেন আপনার, এ হলো যে জায়গাটা, এটাই জায়গাটা বিক্রি করা হবে ওনাদের বাড়ির পাশ থেকে। আর এখানে একটা ভিটা বাঁধানো আছে, দেখতেছেন, এই যে একটি ভিটা বাঁধানো আছে অলরেডি। তো এই হলো যে জায়গাটা হলো যে এটা পাকা রাস্তার পাশে। তো যারা ইনশাল্লাহ রেডিমেড জায়গা খোঁজেন পাকা রাস্তার পাশে বাড়ি টাড়ি, বাগান বাড়ি টাড়ি করার জন্য, তো খুব সুন্দর একটি জায়গা সন্ধান নিয়ে আসছে আপনাদের কাছে। আর এই জায়গাটা দুইটা মুজার মধ্যে অবস্থিত, একটা হচ্ছে মুরাদপুর মুজা, আরেকটা হলো যে খলিলপুর মৌজা। তো খলিলপুর মৌজার মধ্যে আছে 4 শতাংশ আর 36 শতাংশ আছে মুরাদপুর মৌজার মধ্যে। আর এটা নোয়াখালী 6 নং ইউনিয়ন, থানা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর। মাইজদী সদর থানার ভিতরে 6 নং নোয়াখালী ইউনিয়নের ভিতরে মুরাদপুর এমনকি খলিলপুরের মধ্যে জায়গাটা অবস্থিত। পিছনে দেখতেছেন একটা বাড়ি আছে, চা বাড়ির মতন, ওই যে অপর পাশে আম গাছ। এই যে প্লটটা খুবই স্কোয়ার, খুবই সুন্দর, অসাধারণ একটি জায়গা। তো এই রোডের সাথে এমনি জায়গা জমির দাম অনেক। যারা এই রোডটা মানে চিনেন আর কি, পরিচিত এই রোড সম্পর্কে, তারা অবশ্যই জানেন। এই রোডের সাথে আপনার 1.5 লাখ, 2 লাখ টাকা এইভাবেও জায়গা বেচা কেনা হচ্ছে। যেহেতু এটা শহরমুখী, এখান থেকে সোনাপুর জিরো পয়েন্ট যেতে আপনার সর্বোচ্চ গেলে 5 থেকে 6 মিনিট লাগবে। 5-6 মিনিটে আপনার সোনাপুর জিরো পয়েন্ট মানে শহরে বাস স্ট্যান্ড, ট্রেন স্ট্যান্ডে আপনি পৌঁছে যাইতে পারবেন। তো যারা ইনশাল্লাহ আপনারা নিতে চান যোগাযোগ করবেন। আর এই জায়গাটা ক্রয় করার সম্পত্তি, যিনি জায়গাটা বিক্রি করবে ওনার ক্রয় করার সম্পত্তি। ওনার ক্রয় করার সম্পত্তি, এবং কি আপনারা চাইলে এই জায়গাটা কিনে আপনার পিছন অংশে যে জায়গাটা আছে ওইখান থেকে মাটি দিয়া মানে পুকুর কাটি সামনে আপনারা চাইলে ভরাট করে রাস্তার লগে খুব সুন্দর একটা বাড়ি করতে পারবেন। যেহেতু ফাঁকা রাস্তার পাশে আপনারা চাইলে ওয়াল বাউন্ডারি করে, ফাঁকা রাস্তার পাশে ওয়াল বাউন্ডারি করে আপনারা পিছনে বাড়ি করতে পারবেন। খুব সুন্দর, মানে জায়গার মাটি দিয়া জায়গাটা আপনারা ভরাট করে নিতে পারবেন। এক পাশে বাড়ি, এক পাশে পুকুর কাটলে বাড়ি করতে পারবেন। এই যে অপর পাশে দেখেন এই যে নারকেল গাছগুলো, এই নারকেল গাছগুলো কিন্তু ওনার সীমানার ভিতরে আর কি। আর কেউ যদি চান যে বাইরে থেকে মাটি আনি জায়গাটা ভরাট করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা চাইলে বাইরে থেকে মাটি আনে জায়গাটা ভরাট করার অপশন আছে, এমনকি মাটির ব্যবস্থা আছে। তো এটা যারা নিতে চান একদম ফাঁকা রোডের সাথে বাগান বাড়ি অথবা আপনারা দোকানপাট করার জন্য, ব্যবসা বিজনেস করার জন্য খুব সুন্দর এই বাড়িটা, এই জায়গাটা যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা প্রতি শতাংশ জায়গার মূল্য 1,20,000 টাকা। যেহেতু বড় জায়গা, এই জন্য দামটা কমে বিক্রি করে দিচ্ছে, নাহলে এই ফাঁকা রোডের লগের এই জায়গা 1.5 লক্ষ, সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা লাগতো। কিন্তু ওনার বাটার রেট যেটা বলছে 1,20,000 টাকা বাটার রেট। যদি আপনারা 1,20,000 টাকার ভিতরে এই ফাঁকা রোডের সাথে এই জায়গাটা কিনতে চান, আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমির সন্ধান দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেহেতু জায়গাটা খুবই সুন্দর, স্কোয়ার একটি জায়গা, আপনারা আসেন সরজমিনে আসলে দেখতে ইনশাল্লাহ খুবই পছন্দ হবে আপনাদের। তো নিয়মিত যারা এই ভিডিওগুলো দেখেন আপনারা জানেন সবসময় জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।